একটা প্রশ্ন আমাদের সবার মাথাতে কখনো না কখনো আসে যে মিনিমাম সেক্সের টাইম কতক্ষণ পর্যন্ত হওয়া উচিত কতক্ষণ পর্যন্ত সেক্স করলে একটা মেয়ে স্যাটিসফাই হয় আর কত কম সময় পর্যন্ত সেক্স থাকলে সেটা প্রবলেম হতে পারে তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাকে জানাবো যে মিলন বা শারীরিক সম্পর্ক কতক্ষণ পর্যন্ত স্থায়ী হওয়া উচিত তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটা শুরু করার আগে বলবো যে এরপর আপনি কোন ভিডিও দেখতে চান নিচে কমেন্টে জানান সব থেকে বেশি যে বিষয়ে কমেন্ট আসবে আমি কিন্তু সেই বিষয়ে ভিডিও করে আপনাদের কাছে নিয়ে আসব। নমস্কার আমি মাধুরী দাস হেলথ তো চলুন শুরু করা যাক সবার প্রথমে জানবো নর্মাল সেক্সের টাইম কতক্ষণ নর্মাল সেক্সের টাইম যদি আমি ছেলে এবং মেয়েদের কথা বলি তাহলে কিন্তু দুজনের ক্যাটাগরি আলাদা আলাদা হয় বেশিরভাগ ছেলেদের মন খারাপ এই কারণে হয় যে তাদের সেক্সের টাইম কম হয় কিন্তু সবথেকে বড় ইস্যু হচ্ছে যে তারা জানেই না নর্মাল সেক্সের টাইম কতক্ষণ একটা রিসার্চ করা হয়েছিল যার মধ্যে নানান জায়গার থেকে ছেলে আনা হয়েছিল যে অ্যাভারেজ সেক্সের টাইম জানার জন্য রিসার্চে দেখা গেছে যে ছেলেদের অ্যাভারেজ সেক্সের টাইম হচ্ছে ফাইভ পয়েন্ট মিনিট মানে পাঁচ মিনিট তো এটা কিন্তু শুধুমাত্র আমাদের কান্ট্রির অ্যাভারেজ নয় এটা কিন্তু দুনিয়ায় যত ছেলে রয়েছে সব ছেলেদেরকে নিয়ে হিসাবটা বের করা হয়েছে এবার যদি মেয়েদের ইন্টার কোর্স এই সমস্ত কিছু মিলে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট হয় তো যদি একটা মেয়েকে জিজ্ঞাসা করা হয় যে সে কতক্ষণ পর্যন্ত সেক্স করতে চায় তাহলে হয়তো সে বলবে আলটিমেট কুড়ি থেকে তো তিরিশ মিনিট হওয়াই উচিত কারণ সে কিন্তু এর মধ্যে ফোর প্লেটাকেও ইনক্লুড করছে তো ফোর প্লে কিন্তু বেশিরভাগ মেয়েরাই বেশিক্ষণ সময় ধরে করতে চায় ফোর প্লে মানে হচ্ছে ইন্টারকোর্সের আগে যেটা করা হয় মানে শারীরিকভাবে ঘনিষ্ঠ ক্রিয়াকলাপ যে ক্রিয়াকলাপ আপনার যৌন চাহিদাকে বাড়িয়ে দেয় কিন্তু যদি একটা ছেলেকে কুড়ি মিনিট ধরে সেক্স করতে বলা হয় তাহলে তার মাথা খারাপই হয়ে যাবে কারণ একটা ছেলের পক্ষে কখনোই শুধুমাত্র পেনেট্রেটিভ যে সেক্স হয় মানে ছেলেদের লিঙ্গ মেয়েদের যৌনাঙ্গে ঢুকে যে সেক্স হয় সেটা কিন্তু কুড়ি মিনিট ধরে কখনোই করা সম্ভব না এবার হচ্ছে আপনি বুঝবেন কি করে যে আপনার যে সেক্সের টাইম রয়েছে সেটা নর্মাল নাকি নর্মাল না যদি আপনার লিঙ্গ জনিতে প্রবেশ করার কিছুক্ষণের মধ্যেই মানে এক থেকে দু মিনিটের মধ্যেই আপনার ডিসচার্জ হয়ে যায় আপনার সেক্স কমে যায় আপনার ইয়েকশান কমে যায় তাহলে কিন্তু এটা একদমই নর্মাল নয় যেটাকে বলা হয় প্রি ম্যাচুয়ার ইজ্যাকুলেশন তো এই অকাল বীর্যপাতের কারণ হচ্ছে মানসিক চাপ শারীরিক ক্লান্তি হরমোনের প্রবলেম তারপরে রকম মেডিসিনের সাইড এফেক্ট তো যদি আপনার অকাল বীর্যপাতের সমস্যা থাকে তাহলে লজ্জায় বা ভয়ে এই রোগকে চেপে রাখবেন না যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো ডাক্তারের পরামর্শ নিন কিন্তু যদি আপনার সেক্সের টাইম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয় মানে শুধুমাত্র আপনি পেনেট্রেটিভ সেক্স পাঁচ থেকে দশ মিনিট অবধি করেন তাহলে কিন্তু এটা একদমই সঠিক টাইম এরকম হলে কিন্তু আপনাকে ডাক্তারের কাছে যাওয়ার কোনো দরকার নেই কিন্তু এরকম অনেকেই রয়েছে যারা পর্ন ভিডিও দেখে ভাবে যে এর মধ্যে তো একটা ছেলে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা অবধি সেক্স করছে আমারও এরকম সেক্সের টাইম হওয়া উচিত এরকম কিন্তু একদমই ভাববেন না কারণ এই সমস্ত ভিডিও যারা করছে তারা কিন্তু এক ধরনের মেডিসিন খায় যেই মেডিসিনে কিন্তু অনেকক্ষণ ধরে সেক্স থাকে তো সেই মেডিসিনগুলো খেয়ে কিন্তু তারাই ভিডিও করে তাই একদমই ভাববেন না যে আপনারও এরকম সেক্সের টাইম হওয়া উচিত আমি আবারও বলছি যে যদি আপনার সেক্সের টাইম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে হয় তাহলে এটা একদমই সঠিক টাইম যদি আপনার সেক্সের টাইমে কোনো রকম সমস্যা থাকে তাহলে প্লিজ উল্টোপাল্টা জায়গায় গিয়ে সময় নষ্ট করবেন না একটা ভালো ডাক্তারের পরামর্শ নিন তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানান আজকের মতন এতটুকুই আবার হবে পরবর্তী ভিডিও নিয়ে নমস্কার